সামনে নির্বাচন, সবারই গাড়ি প্রয়োজন, বিশেষ করে SUV সেগমেন্টের মধ্যে। ভাইয়া, আমাদের দর্শকদের জন্য স্পেশালি কম বাজেটের মধ্যে বেস্ট পসিবল কোন গাড়ি দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, আপনার দর্শকের জন্য আজকে নিয়ে আসলাম নিউ শেপ এবং ওল্ড শেপের দুটি গাড়ি। দেখতে পাচ্ছেন এটি ওল্ড শেপ, এটা নিউ শেপ। এখন আপনার দর্শকের কোনটা লাগবে আমাদের বলে দেন।
জি,
এটা ভিতরে আজকে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের ভিউয়ার্সদের জন্য।
থাকবে আসলে
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস লাইট যা আছে 100% অরিজিনাল পেয়ে যাবেন, কোনো কিছু চেঞ্জ নাই, ফুলি ফ্রেশ কন্ডিশনে জাস্ট নিবেন এবং চালাবেন।
ইনশাআল্লাহ। জি, দেখেন এই যে 1 2 3, তিনটা সিট হিটার পাচ্ছেন আপনারা। আবার এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ করতে পারবেন, আর একটা বড় ডিসকাউন্টে কিন্তু এর মধ্যে পাওয়া গিয়েছে।
হ্যাঁ অবশ্যই ভাই। এখন হ্যাঁ
তো আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা গাড়ি, যার মধ্যে নিশানের ওল্ড শেপের এই গাড়িটা দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নিসান এক্সট্রেল 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
এটা কত মডেল?
এখন ইলেকশন সামনে আসতেছে, তাদের জন্য ভাই আজকে দুইটা গাড়ি আমরা মানে কালেক্ট করা। দেখতে পাচ্ছেন এটা নিসান এক্সট্রেল, এটা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাবেন, নিচে ফগ লাইট পেয়ে যাবেন এবং উপরে কিন্তু দুটি রুফবার পেয়ে যাবেন। এবং এই গাড়িটা সবচেয়ে ভালো ব্যাপার ভাইয়া কি, যারা পেপারস নিয়ে চিন্তিত, এটা আমি ফার্স্টে বলে দিই, ম্যাক্সিমাম গাড়িতে 26-26 থাকে, এটার ভিতরে কিন্তু 27-27 পেয়ে যাবেন পেপার 27 সাল পর্যন্ত।
মানে 27 সাল পর্যন্ত আপডেট আছে।
আর এটা ফুললি অকটেন ড্রাইভের, কোনো চেঞ্জ এলপিজি কিছু করা হয় না। আমি আগে ফার্স্টে এটা দিয়ে দিচ্ছি, ইঞ্জিনটা দেখাই দিচ্ছি।
এটা কিন্তু বিগো বাম্পার সহ আছে ইনশাআল্লাহ, লাইটগুলো ওকে আছে, আপনারা নিসানের মনোগ্রাম দেখতে পারেন। আর এটা কিন্তু আমরা ওভারঅল আপনাদের ইঞ্জিন এরিয়াটাও দেখাতে চাই।
হ্যাঁ, এবং এটা ডুয়েল অকটেন ড্রাইভ, এবং এটার ভিতরে কিন্তু সিট হিটার পেয়ে যাবেন, ফোর হুইল ড্রাইভ পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, মানে এক্সট্রা কিছু ফিচার্সও কিন্তু এই গাড়ির সাথে আপনারা পাবেন।
হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাবেন, খুবই সুন্দর কন্ডিশনে, চ্যাসিসে কোনো খোলা কাটা মার কিছু নেই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
মাশাআল্লাহ,
আর গাড়িটার সামনে পিছনে বিগো বাম্পার ইনস্টল করা রয়েছে, পেপারসও আপডেট রয়েছে। হ্যাঁ, সামনে পিছনে গ্লাস লাইট যা আছে 100% অরিজিনাল পেয়ে যাবেন, কোনো কিছু চেঞ্জ নাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এটার ভিতরে ভাই ফোর হুইল ড্রাইভও পেয়ে যাবেন, সিট হিটারও পেয়ে যাবেন।
আমরা এই পাশ থেকে যদি দেখি, আচ্ছা আমরা একটু দেখাই আসলে। দেখেন এই গাড়িটাতে কিন্তু দেখেন এই যে 1 2 3, তিনটা সিট হিটার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আবার এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ করতে পারবেন, টু হুইল ড্রাইভও করতে পারবেন। আবার এখান থেকে দেখেন এসির এরিয়াটাও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, এবং এটা কিন্তু সামনে কিন্তু সিট হিটার পেয়ে যাবেন দুটো ভাই।
আমি একটু এ পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটাও কিন্তু খুবই চমৎকার। আর যেহেতু সামনে শীত, সিট হিটার গুলো কিন্তু আসলেই খুবই জরুরি, আপনাদের ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা আরো বেশি স্মুথ করবে। আর এটা কিন্তু দেখেন মিডিয়া কন্ট্রোল সব পেয়ে যাচ্ছেন। আর এটা কি চাবি না পুশ ভাই?
ভাই এটা স্মার্ট কিলেস সিস্টেম।
মানে সেমি পুশ স্টার্ট, তাই না?
হ্যাঁ,
কিলেস এন্ট্রি পাবে, পাশাপাশি এটা কিন্তু পুশ স্টার্টের মতোই সিমিলারলি কাজ করবে। আর আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা যদি আমরা দেখি 5 সিটার ভার্সনের মধ্যে বেস্ট পসিবল একটা কার।
এবং ভাই চারোটা চাকা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং অরিজিনাল রিমস সহ, নিসানের রিমস সহ পেয়ে যাবেন।
আর এটা কিন্তু দেখেন পিছনে কিন্তু এসির ভেন্ট আছে, তো আপনারা একটা ওই যে ডুয়াল এসির মতোই সার্ভিসটা আসলে পাবেন।
হ্যাঁ
সো ওভারঅল বলা চলে একটা বেস্ট পসিবল SUV সেগমেন্টের গাড়ি আপনারা কিন্তু পাচ্ছেন ইনশাল্লাহ। সেটা কি সিএনজি এলপিজি আছে না অরিজিনাল তেলে?
হ্যাঁ, এটা অরিজিনাল তেলে ভাই, কোনো সিএনজি এলপিজি কিছু করা হয় নাই, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
তেলই আছে না? জি, এটার মধ্যে কি তেলে আছে ইনশাল্লাহ। এই যে দেখেন বিশাল একটা ট্যাঙ্ক এরিয়া পেয়ে যাচ্ছেন, যে কোনো পর্যায়ের আপনারা ব্যাগ বা মালামাল কিন্তু ক্যারি করতে পারেন।
মনে হবে যেন একটা একটা পিক আপ গাড়ির আসলে এরিয়া ইউজ করতে আছেন এরকমের।
হ্যাঁ ভাই, এটা গাড়িটা কিন্তু সামনে পিছনে লাইট গ্লাস সবই 100% অরিজিনাল পেয়ে যাবেন। গাড়িতে কোনো কাজ নেই, দুই পাশে দুটো ফুটস্টেপ পেয়ে যাবেন, ফুলি ফ্রেশ কন্ডিশনে, জাস্ট নিবেন এবং চালাবেন।
জি,
এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল 20,90,000 টাকা। তো আজকে আপনার দর্শকদের জন্য এই গাড়িটা আমরা ডিসকাউন্ট করে দেবো। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 19,50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই ডিসকাউন্ট তো আজকে ক্যারি হবে ইনশাআল্লাহ, তাই না? যেমন এই ব্ল্যাক থেকে এটা কিন্তু পাল কালারে চলে যাবে, ডিসকাউন্ট কিন্তু এটাতেও থাকবে, এটাতে একটা হিউজ ডিসকাউন্ট থাকবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবে। এটা কিন্তু আজকে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদের ভিউয়ার্সদের জন্য এবং এটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা হলো নিসান এক্সট্রেল, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা 19-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু হাইব্রিড ইউনিট ভাইয়া, আর এটা কিন্তু প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। এটা ভিতরে কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন, বডি সেন্সর পেয়ে যাবেন এবং ফোর হুইল ড্রাইভ পেয়ে যাবেন, সিডি ড্রাইভও পেয়ে যাবেন।
আমি একটা কথা বলতে চাই, এটা হচ্ছে ওল্ড শেপ ভার্সন আর এটা হচ্ছে নিউ শেপ ভার্সন।
হ্যাঁ
কার কোনটা লাগবে সেটা হচ্ছে মুখ্য বিষয়। প্রজেকশন লাইট সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কমপ্লিট পুশ স্টার্ট, তাই না?
হ্যাঁ ভাই,
কমপ্লিট পুশ স্টার্ট গাড়ি, এটা কমপ্লিট পাল কালারের পেয়ে যাচ্ছেন। এর বাইরে দেখেন উপরে রুফ বার গুলো দেখতে পারেন। আর যদি ভিতরে ডেকোরেশনটা একটু দেখাই, দেখেন খুব সুন্দর পাচ্ছেন। এটাতেও কিন্তু আপনারা সিডিটার পেয়ে যাবেন। নর্মালি সিটগুলো কিন্তু কাভার করা আছে আপনার মার্কেট। আবার এই যে দেখেন এখান থেকে পুরো গাড়িটা আসলে ড্যাশবোর্ড এরিয়াটা দেখেন খুবই চমৎকার। আসলে এসির কথা কি বলবো কিংবা সামনাসামনি এসে আসলে এই গাড়ি এক্সপিরিয়েন্স করা উচিত।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ফোর হুইল ড্রাইভ পেয়ে যাবেন ভাইয়া।
আবার এই গাড়ি কিন্তু আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকেও চেক করে নিতে পারবেন, পারবে না?
হ্যাঁ অবশ্যই ভাই আমার।
অবশ্যই, মানে এই সুযোগটা কিন্তু অবশ্যই এম কার সেন্টার আপনাদের দিচ্ছে। সো আসেন, ওটাই হচ্ছে মুখ্য বিষয়, কারণ আপনি ফিজিক্যালি আসলেই একটা গাড়ি সম্বন্ধে ওভারঅল বুঝবেন।
আর এটা কিন্তু ভাইয়া প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
জি, আমরা একটু পিছন দিক থেকে দেখাই এরিয়াটা কেমন হবে বলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। আর এটার ভিতরে সবচেয়ে ভালো ব্যাপার কি ভাই, এটার ভিতরে কিন্তু ডুয়াল এক্সস্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে একটা অপারেশন, দুইটা এক্সস্ট আছে আসলে।
দেখেন এখানে একটা, এখানে একটা। হ্যাঁ, এটা কিন্তু পুরো ফুল বডি সেন্সর রয়েছে, 360 ক্যামেরা রয়েছে।
জি,
হ্যাঁ, এবং গাড়িটা ফিচার্সের কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন 360 ক্যামেরা পেয়ে যাবেন। এটা কিন্তু প্রিমিয়াম প্যাকেজের গাড়ি এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির সামনে পিছনে গ্লাস লাইট যা আছে 100% অরিজিনাল পেয়ে যাবেন।
আপনি নিশ্চয় হাইব্রিড ইউনিট নিতে চাইলে নিতে পারবেন, আপনি ওল্ড শেপের একদম তেলে চালিত গাড়ি নিতে চাইলেও নিতে পারবেন। দুইটাই কিন্তু কম প্রাইসের মধ্যে দেওয়া হবে তুলনামূলক। যেমন এটা দেখেন নিসানের অরিজিনাল হাইব্রিড ইঞ্জিনটা পাচ্ছেন, ব্যাটারি সিস্টেমটাও কিন্তু পারফেক্ট আছে। এগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় চেক করাতে পারেন, ভাই তো বলে দিল।
হ্যাঁ
আর এরপরে দেখেন এখানে,
ভাই, অরিজিনাল বনেট পেয়ে যাবেন, অরিজিনাল হিটপ্রুফ চেম্বার পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে চ্যাসিসে কোনো খোলা কাটা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি ইউনিট। এটা 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি এবং 360 ক্যামেরা পেয়ে যাবেন, ফুল বডি সেন্সর পেয়ে যাবেন এবং এটা কিন্তু প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। গাড়িতে কোনো কিছু কাজ নাই, জাস্ট নেবেন এবং চালাবেন। আর চাইলে আপনারা দুটো বাম্পার ইনস্টল করে দিতে পারবেন। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ কন্ডিশন, এখানে নীল কালারই রয়েছে। গাড়ি কিন্তু ভাই খুবই অসাধারণ একটি গাড়ি। ইলেকশনের জন্য খুবই বেস্ট একটা গাড়ি, বা পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, বিজনেসের জন্য ভাই এটা ধরতে গেলে অল ইন ওয়ান একটা গাড়ি। হ্যাঁ, তো এই গাড়িটা আমরা পূর্বে প্রাইস ছিল ভাই আমাদের এটা 22,90,000 টাকা।
সো এটা কত টাকা প্রাইস দিবেন?
তো আজকে আপনার ভিউয়ারদের জন্য এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস মাত্র 20,50,000 টাকা ভাই।
সো 20 লাখ 50, এর বাইরেও কিন্তু নেগোসিয়েশনের সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনি এক্সট্রেইল নেন কিংবা ওল্ড শেপের এক্সেল নেন, হাইব্রিড নেন কিংবা নন হাইব্রিড নেন, সুযোগ কিন্তু আপনাদের জন্য আছে এম কার সেন্টারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো ভাই, আর ঠিকানাটা আরেকবার জানতে চাই।
তো আমাদের ঠিকানাটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিটে এম কার সেন্টার।
আর এখানে যদি আসতে চান আপনারা চাইলে গুগল ম্যাপেও দেখে আসতে পারেন, অথবা যে ফোন নাম্বার দিচ্ছে এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানেও নক দিতে পারেন।
হ্যাঁ
আসলে আপনারা x corolla বলেন, ফিল্ডার বলেন, সাকসিড বলেন, তারপরে আপনারা যদি premio র কথা বলেন অথবা 100 সিরিজের গাড়ি গাড়ি আছে হিউজ অ্যামাউন্টের, আসলে গাড়ির অভাব নাই। কার কোনটা লাগবে এটা হচ্ছে মুখ্য বিষয়। সবগুলো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন কোথায়? এম কার সেন্টারে। সো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, নিজের আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে তারপরেই পারচেস করবেন, এবং গাড়িগুলো যদি ভালো লাগে ইনশাআল্লাহ দামাদামি করেও কিনতে পারবেন। সো ভাই, এখানে কি গাড়ি মানে বিক্রি করার বা এক্সচেঞ্জ করার সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা যদি গাড়ির যদি চ্যাসিস ঠিক থাকে, পেপারস ঠিক থাকে, দেন মালিকানা কোনো প্রবলেম না হয়, তাহলে আমরা গাড়িটা কিনতে পারবো, এক্সচেঞ্জ করতে পারবেন, সেলও করতে পারবেন আমাদের এখানে।
মানে সব ধরনের সুযোগই রয়েছে এখানে।
হ্যাঁ
আপনি গাড়ি কিনতে চান পেয়ে যাবেন, গাড়ি বিক্রি করতে চান সেটা পাবেন, আবার গাড়ি আপনার যেটা আছে সেটার সাথে একটা আপগ্রেড বা লোয়ার গ্রেড গাড়ি এক্সচেঞ্জ করতে চান সেই সুযোগও কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই অবশ্যই দর্শক আপনারা আসেন, আমার একটাই কথা, আসলেই আসলে বুঝতে পারবেন যে কিরকম গাড়ি কিরকম দামের মধ্যে আছে, যেটা আসলে আপনাদের হয়তো ভিডিওতে যতই দেখায় না কেন বোঝানো সম্ভব না। সো এম কার সেন্টার কিন্তু এরকমের গাড়ি আপনাদের অ্যাভেলেবেল অনেক দিবে, সেটা জাস্ট আপনাদের লুফে নিতে জায়গায় আসতে হবে, কেননা জায়গায় এসে দেখা আর ক্যামেরায় দেখার মধ্যে একটা ডিস্টেন্স কিন্তু আসলে সবসময়ের জন্য থেকেই যায়।
হ্যাঁ হ্যাঁ।
সো বিদায় নিচ্ছি আজকের মতো, আরো একবার সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।